Harekrishna, রাধে রাধে। এখন আমরা আজকে এসে গেছি কোকিলা মন্দির, শনি দেব মন্দির। এখানে প্রবেশ দ্বার, এই দ্বার দিয়ে প্রবেশ করতে হয়। আসুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। সকল দেবদেবীদের থেকেই কৃপা লাভ করা উচিত, সকল দেবদেবীর কাছেই প্রার্থনা করা উচিত যে যেন কৃষ্ণ ভক্তি আমাদের মধ্যে লাভ হয়। আসুন আমরা সিঁড়ি দিয়ে উঠি।
Kokila van, ব্যাকে দেখবে, ব্যাকের দিকে দেখো, চলো। না না, অফ করে দেবো। মন্দিরে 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 মন্দিরের ভেতরে অ্যালাউ নেই।
এখানে জাগ্রত শনিদেব রয়েছেন। এই শনিদেবকে সবাই তেল আর তিল দিয়ে পুজো দেয়। সকল ভক্তবৃন্দরা এখানে আসেন, দীপ প্রজ্বলিত করেন নিজের মনের বাসনা পূর্ণ করার জন্য। এই ভেতরেই শনিদেব বিরাজমান। আর এখানে সবাই তিল তেল প্রদান করছে, দীপ প্রজ্বলিত করছে। এবার আমরা বাইরে চলে এসেছি। দেখুন পাশেই শিব মন্দির। দেবাদিদেব মহাদেবকে দর্শন করুন। দেবাদিদেব মহাদেব তিনি বৈষ্ণবানাং যথাসম্ভব, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, তিনি বৈষ্ণব রাজ। শিব ঠাকুরের কৃপা লাভ করা প্রত্যেক বৈষ্ণব ভক্তদের কর্তব্য, উচিত।
কারণ শিব ঠাকুরের কৃপা আশীর্বাদ লাভ না করলে ভগবানের কৃপা পাওয়া যাবে না। কারণ বৈষ্ণবানাং যথাসম্ভব, সকল সকল বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব, বৈষ্ণব রাজ। পাশেই আরেকটি মন্দির, এখানে গিরিরাজজি আছেন। হ্যাঁ, এখানে গিরিরাজজি বিদ্যমান। গিরিরাজজিকে আমরা প্রণাম করব, প্রদক্ষিণ করব। আসুন ভালোভাবে দর্শন করুন গিরিরাজজিকে। আমরা সবাই পরিক্রমা করে নিচ্ছি গিরিরাজজিকে। এইবার আমরা এসে গেছি নবগ্রহ মন্দিরে। নবগ্রহ মন্দিরে এসে গেছি। নয়জন গ্রহ দেবতা এখানে বিদ্যমান রয়েছেন। আসুন মন্দিরে প্রবেশ করি।
এখানে কি আছেন দেখে নি। এখানে আছেন সূর্যদেব। জয় সূর্যদেব। সূর্যদেবকে আমরা প্রণাম করে নিলাম, ভালো করে দর্শন করে নিন। এরপর আমরা এসে গেছি চন্দ্রদেব। চন্দ্রদেবকে দর্শন করে নিন। এবার মঙ্গলদেব। এখানে রয়েছেন রাহুদেব। এখানে কেতুদেব। এখানে রয়েছেন গুরুদেব, মানে দেবগুরু বৃহস্পতি। দেবতাদের গুরুদেব হলেন বৃহস্পতি, তাই তিনি দেবগুরু। এখানে রয়েছেন বুধদেব, বুধ দেবতা। এখানে রয়েছেন শুক্রদেব, শুক্র দেবতা রয়েছেন। এখন আমরা এসে গেছি যাবটে। এই যাবট হলো শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি, আয়ান ঘোষের বাড়ি যাবট। সকল ভক্তবৃন্দরা রয়েছেন, সকলে আমরা দর্শন করতে যাচ্ছি। এখানে রাস্তাটা ঢালু, নিচ থেকে ধীরে ধীরে আমরা ওপরের দিকে উঠছি, ঢালু রাস্তা। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে শ্রীমতী রাধারানী হাঁটাচলা করতেন, শ্রী গোবিন্দের জন্য অপেক্ষা করে থাকতেন যে কখন শ্রী গোবিন্দকে দর্শন করতে পারবেন। এখানে দেখুন, ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। লেখা শ্রী রাধা কানহা জিউ মন্দির। ওপরে আমরা সিঁড়ি দিয়ে উঠছি।
এই এবারে মন্দিরে প্রবেশ করেছি। এখানে জটিলা, কুটিলা, আয়ান ঘোষ সবাই আছেন। আর অন্যদিকে আছেন কৃষ্ণকালী। ভগবান শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন। শ্রীমতী রাধারানী তখন ভগবানের সেবায় রত ছিলেন। দেখুন, দর্শন করুন শ্রী রাধা কৃষ্ণকে। এখানে এই যে জটিলা, কুটিলা আর আয়ান ঘোষ, আর সামনেই জটিলা, কুটিলা, আয়ান ঘোষ দেখতে পাচ্ছেন। সামনেই শ্রী গোবিন্দ, তিনি কালীমায়ের রূপ ধারণ করেছেন। তো ওনারা ভাবছেন যে হয়তো শ্রীমতী রাধারানী মা কালীর পূজা করছেন, মা কালীর সেবা করছেন, কিন্তু আসলে না, ভগবান শ্রীকৃষ্ণই তিনি মা কালীর রূপ ধারণ করেছেন। সবাই ওপরের দিকে যাচ্ছেন সিঁড়ি দিয়ে, আমরা ওই দিক থেকে নামবো, আমরা ভেতরের সিঁড়ি দিয়ে উঠব। ভেতরের সিঁড়িগুলো উঁচু, খাড়াই খাড়াই সরু সিঁড়ি, পাথর কেটে কেটে তৈরি হয়েছে।
ফাইনালি বৃন্দাবন ছাদে
আমরা ওপরের রুমে চলে এলাম। এখানে শ্রীমতী রাধারানীর শয়ন কক্ষ। শ্রীমতী রাধারানীর শয়ন কক্ষ দর্শন করব।
এটা হচ্ছে সেই
এই হলো শ্রীমতী রাধারানীর আসল শয়ন কক্ষ। এখানে শ্রীমতী রাধারানী থাকতেন।
এখানে রাধারানী এই রুমটা থাকতেন। এটা শয়নকক্ষ আগে থেকে আমরা বলেছি। এটা হয়তো ঘরের এটা সিক্রেট রুম।
এখানে শ্রীমতী রাধারানীর চরণধুলি রয়েছে।
এটা
ব্রজমণ্ডলের সর্বত্রই
আগে
শ্রী শ্রী রাধা গোবিন্দ গোবিন্দের চরণধুলি,
সিক্রেট ওয়ে সিক্রেট প্যাসেজ আছে না, ওই দরজা দিয়ে ললিতা বিশাখা রাধারানীকে বের করে দিতেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য।
সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি।
ওই দরজা দিয়ে, ওইটা হচ্ছে গোপন দরজা।
পাশেই একটা ছোট্ট গেট আছে। এই গেটটাকে বলা হয় সিক্রেট প্যাসেজ, গোপন রাস্তা।
রাধারানীর রুমের ওটা গোপন দরজা।
শ্রীমতী রাধারানী যখন শ্যামসুন্দরের সাথে দর্শন করতে যেতেন, তখন ললিতা সখী এই রাস্তা দিয়ে শ্রীমতী রাধারানীকে বের করে দিতেন, শ্যামসুন্দরের কাছে পৌঁছে দিতেন।
গোপন দরজা, ওটা ললিতা বিশাখা রাধারানীকে বের করে দিতেন
এই সেই গোপন রাস্তা। সবাই দেখুন তাকিয়ে তাকিয়ে দেখছেন, ওই দিকটা গিয়ে দেখছেন মুখ বাড়িয়ে।
তখন তো সম্ভব না ছিল। আর এটা হচ্ছে মন্দির হয়েছে।
এটা ছাদের ওপরে।
এখানেও খুব সুন্দরভাবে মন্দির সাজিয়ে রাখা হয়েছে।
এটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে, এটা ছিল না, আমরা যখন এসেছিলাম এটা রাধারানী নতুন করেছে।
এখন আমরা ছাদে যাচ্ছি। এই সবটাই কিন্তু
ওইটা ওই কক্ষটা
শ্রীমতী রাধারানীর লীলা স্থল।
আরে না, ওই কক্ষটা
এখানে শ্রীমতী রাধারানী কত লীলা করেছেন। এখানে শ্রীমতী রাধারানীর চরণ চিহ্ন রয়েছে। দেখুন ওপর থেকে নিচে কিভাবে দেখতে লাগছে। শ্রীমতী রাধারানীর চরণ চিহ্ন রয়েছে এখানে।
আমার ফোন থেকে দিয়ে দাও।
এবার এসে গেছি আশেশ্বর মহাদেব মন্দিরে। এখানে দেবাদিদেব মহাদেব রয়েছেন।
এখানে অগণিত ভক্তবৃন্দরা দুধ ঢালছেন দেবাদিদেব মহাদেবের মাথায়। এখানে গোপালজিও রয়েছেন, এখানে ছোট্ট গোপালও রয়েছেন। সবাই দীপ দান করছেন, দুধ ঢালছেন দেবাদিদেব মহাদেবকে, দীপ প্রজ্বলিত করে দীপ দান করছেন। গুরু মহারাজ দীপ প্রদান করছেন, সকল ভক্তবৃন্দরাও দীপ প্রদান করছেন। এখন আমরা এসে গেছি প্রিয়া কুণ্ডে। এবার আমরা এসে গেছি নন্দগাঁওতে, নন্দ মহারাজের গৃহে।
ওরে বাবা, বান্দর ছুটে ছুটে আসছে, কোথা থেকে যে ফোনটা।
আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। পঁচাশিটি সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয় নন্দ মহারাজের গৃহে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কত লীলা করেছেন, কত খেলা করতেন এখানে। আসুন চারিদিকটা আমরা দর্শন করি। এখানে ভগবান কত ছুটোছুটি করেছেন।
এখানে ভগবান হাঁটছেন। এই হচ্ছে নন্দ বাবার প্রাঙ্গণ।
আসুন আমরা মূল মন্দির দর্শন করি। এখানে নন্দ মহারাজ, যশোমতী মাই আছেন, কৃষ্ণ বলরাম আছেন। দূর থেকেই দর্শন করতে হয়, দূর থেকেই দর্শন করুন। ভিড় ঠেলে কাছে যাওয়ার ক্ষমতা নেই, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে তবে ভিড় ঠেলে কাছে যাওয়া যাবে, তাই দূর থেকেই দর্শন করুন। কৃষ্ণ কানাইয়া আর দাউ ভাইয়া আর নন্দ মহারাজ, যশোমতী মাই রয়েছেন। আমরা সিঁড়ি দিয়ে উঠে ছাদের উপরেও যাব। ছাদের উপরেও ভক্তরা সবাই গেছেন। ছাদের ওপর থেকে নন্দগাঁওয়ের নিচেটা দেখতে খুবই ভালো লাগে। কত ছোট ছোট বাড়ি, আর ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি, নন্দ মহারাজের বাড়ি মাঝখানে ওপরে, সব থেকে ওপরে। দেখুন নিচে কেমন গ্রাম, ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে ওপর থেকে নিচে।